আমাদের প্যানেল, আমরা প্রত্যাশার আগেই আমরা আমাদের শিল্পীদের জন্য সবসময় কাজ করে আসছি। নির্বাচনটা শুধু হলো একটা পদবীর জন্য নির্বাচন। আর তখন হয় কি, একটি কাজ করতে গেলে যে পদবি লাগে, যে আমি কেন করব বা আমি কি কারণে করব, আমি এই নির্বাচনে আমি শিল্পী সমিতির এই প্রার্থী বা আমি এই পদটাকে ওন করছি, এই পদে থেকে আমি এই কাজগুলো আমি করতে পারবো। আমার শিল্পীর স্বার্থের জন্য যা যা প্রয়োজন, আমাদের শিল্পী সমিতির গঠনতন্ত্রের মধ্যে যা আছে আমাদের শিল্পী স্বার্থ রক্ষার জন্য যেই সব আমাদের কাজে লাগে সেগুলো নিয়ে আমরা কাজ করব।
সবাই শেষ করবো, তার স্মরণ করেন।
আসলে আমি প্রথম ছিলাম, আমি জসিম ভাইয়ের ভক্ত, সোহেল রানা সাহেবের ভক্ত। এরপর যখন রুবেল ভাই আসলো তখন তার ভক্ত, তারপর তিনি আমার ওস্তাদ হলেন, তার কাছে আমি মার্শাল আর্ট শিখলাম। এই হলো তারা আমার আইডল।
মনে আছে কিনা
প্রথম সিনেমা আমার যেরকম ছিল, আমাদের পরিচালক ছিল শহীদ ইসলাম খোকন সাহেব। আমি যখন প্রথম ছবি করি, ছবির নাম ছিল লম্পট। ওই ছবিতে আমি সম্ভবত রেমুনারেশন আমাকে 70,000 টাকা দেওয়া হয়, সেটা 95-এ।
ওই সময় অনুভূতি?
আসলে মানে আছে না যে প্রাপ্তির চাইতে মানে যতটুকু পাবো তার চেয়ে বেশি যখন পেয়ে গেছি, তখন কি করতে হবে সেটা বুঝে উঠতে পারিনি। তারপরে মনে হলো যে এটা এমন একটা জায়গায় আটকায় দিল আমাকে। আগে ছিল ওপেন, সবার সাথে চলতে পারতাম, কথা বলতে পারতাম, কিন্তু তখন নায়ক হওয়ার পরে কিছু বাধা চলে আসলো। আমি এটা করতে পারবো, এটা করতে পারবো না, আমি এভাবে কথা বলতে পারবো, ওইভাবে কথা বলতে পারবো না, মানে অনেক কিছু বাধা চলে আসলো। একটা নিয়মের মধ্যে চলে আসলাম, ধরা বাঁধা নিয়মের মধ্যে। আগে যেভাবে আমাদের দুদেশ মিলিয়ে যে ছবিগুলো হতো, আমরা যেটা দেখেছি যে 50-40 বা 50-50 যেটা থাকতো, টেকনিশিয়ান হিরো, হিরোইন ওখানকার, হিরো এখানকার, টেকনিশিয়ান ওখানকার, এখানকার মিক্সড করে যেটা থাকতো, এবং যেভাবে এটা তৈরি হয়েছিল আগে, এবং মাঝখানেও একটা হয়েছিল, সেটা হয়তো আবার টিকে নেই ঠিক মতো। তা আমরা চাবো আগে যেটা ছিল আমাদের স্বার্থ রক্ষা করেই আমাদের চলচ্চিত্র, আমাদের শিল্পী, আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এবং বাংলাদেশের যে আমাদের সংগঠনগুলো আছে তাদের স্বার্থ রক্ষা করে যেটা হবে আমরা সেটাই করব। যারা নীতি নির্ধারক থাকেন তারা হয়তো চুজ করে ওইগুলো, কিন্তু আমাদের যে ভালো গল্পের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো দেন না। আর ওইখান থেকে হিট ছবি যেগুলো আসে, আপনি দেখেন ওইখানকার হিট ছবি যদি এখানে আসে সেটা কিন্তু চলে না। আমাদের বাংলাদেশের যারা দর্শক আছেন, আমাদের যারা ভক্ত, তারা কিন্তু বাংলা ছবি দেখতেই পছন্দ করে। হিন্দি ছবি তাদের কাছে আসলে অপছন্দ এবং তারা তেমন একটা গ্রহণ করে না। আপনারা দেখেছেন এগুলো, অনেক হিট ছবি আমাদের এখানে চলে। আমাদের আসলে কাজ হল বানানো না, আমরা হল নিয়ে কাজ করব না। হল নিয়ে কাজ করবে প্রযোজক সমিতি, হল নিয়ে কাজ করবে আমাদের সরকারের তথ্য মন্ত্রণালয়। আমরা আমাদের শিল্পীর স্বার্থ রক্ষার জন্য যেটা দরকার আমরা সেটা কাজ করব। অবশ্যই অবশ্যই আপনারা দেখছেন যে সিনেপ্লেক্স কীভাবে হচ্ছে, অনেক জায়গায় সিনেপ্লেক্স বাড়ছে, তো এইভাবে চলতে থাকবে। কারণ যদি আপনার সিনেমা যদি বন্ধই হয়ে যেত তাহলে কিন্তু এভাবে সিনেমা হল বাড়তো না। হয়তো সিঙ্গেল স্ক্রিনগুলো কমে যাচ্ছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিনগুলো কমে গেলে আমাদের জন্য দুঃখজনক, কারণ সিঙ্গেল স্ক্রিনে ছবি দেখা আর সিনেপ্লেক্সের ছবি দেখা অনেক রাত দিন তফাৎ। আপনি সিনেপ্লেক্সের ছবি দেখতে গেলে যার খরচ হবে 1000 থেকে 2000 টাকা, সিঙ্গেল স্ক্রিনে কিন্তু সেটা হবে না। তা আমাদের যারা গরিব দর্শক আছে, আমাদের দেশে দর্শক যারা গরিব, যারা দিন আনে দিন খায়, তারা কিন্তু বিনোদনটা বেশি করে এবং দেখেন, তারা হয়তো মানে দেখাই ভুলে যাবে যদি সিঙ্গেল স্ক্রিনগুলো কমে যায়। কখনই আপনার একটি ঈদে যেখানে 100-150 সিনেমা হল, সেখানে দুটার বেশি ছবি আসা উচিতই না, এক। দ্বিতীয়ত, আমি কার সাথে আসব সেটা আমাকে দেখতে হবে। তৃতীয়ত, আমার ছবির জোর কতটুকু, আমার ছবির আর্টিস্টকে তাকে ঈদে অ্যাকসেপ্ট করবে কি না সেটাও বুঝতে হবে। এগুলো বুঝে আসতে হয় আসলে ঈদে। আমি এটা মনে করি না যে স্টার থাকলেই ছবি চলবে। স্টারের সাথে আপনার যে প্রধান যে স্টারটা সেটা হলো গল্প। আপনি যদি গল্প ভালো না হয়, গল্পের সাথে যদি আপনার লোকেশন ভালো না হয়, আপনার পাত্র পাত্রী মানে নায়ক নায়িকা যদি ভালো না হয়, সব মিলিয়ে যখন ভালো হবে তখন আপনার ছবিটি চলবে, অন্যথায় ছবি চলবে না, যতই বাজেটে করেন না কেন। লো বাজেটের ছবি যদি গল্প ভালো হয়, গল্প স্ট্রং হয়, পাত্রপাত্রী যদি নতুনও হয়, সে ছবি চলবে।
আচ্ছা, প্রশ্ন যে।